আমরা আতিকুল আলম শাওন সাহেবের পক্ষে আমরা লড়বো ইনশাল্লাহ। আমরা লড়ছি দীর্ঘ 16 বছর উনি আমাদের ছত্রছায়া দিয়ে রাখছে।
মূলত যেই মার্কায় নিয়ে আসুক আমরা আতিকুল আলম শাওনকে ভোট দেবো ইনশাল্লাহ।
আমার এদিকে সাপোর্ট বেশি হলো রেদন ভাই, রেদনের ভক্ত বেশি। আমি ছোটকাল থেকে এবারে অনেক ভালোবাসি।
বিগত 50 বছর এখানে রেদওয়ান সব রাজনীতি করে, হঠাৎ করে একজন আইয়া যদি কইল আমি রাজনীতিকের মাথা, এটা কইলে তো আর চলতো না, যোগ্যতা থাকতে হইব।
যদি মনে করো যে রেদওয়ানের মধ্যে শাওনের মধ্যে কোনো সংকট ঘটে, তাহলে যদি অবশ্যই ভোটটা তো মানে পাবলিক ফালাইবে না, যে কোনো একজনে দিবে তো দিবে, মানে যোগ্য ব্যক্তি চাইয়ে দিয়ে দিবে।
হাত পাখা প্রতীকে আমরা ভোট দেবো, আশা করি, বিশ্বাস করি ইসলামিক রাষ্ট্র হবে, আমরা এটা আশাবাদী।
যে আঙ্গুলকে ভালো কর্ম করে, যারা গরিব করে দেখে তাকে আমরা ভোট দেবো, রাস্তাঘাট যারা করে তাকে আমরা ভোট দেবো না। শাওনও বুঝি না আর সব বুঝি না, ভালো যারা করবো তাকে আমরা ভোট দেবো।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে কুমিল্লা-৭ (চান্দিনা) আসনে রাজনৈতিক উত্তাপ ক্রমে বাড়ছে। বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং অভিজ্ঞ ও নতুন নেতৃত্বের মুখোমুখি অবস্থান এবং একাধিক প্রার্থীর অংশগ্রহণ সব মিলিয়ে ভোটারদের মধ্যে চলছে নানা আলোচনা ও হিসাব নিকাশ। চায়ের দোকান থেকে শুরু করে বাজার, হাট, গ্রাম্য আড্ডা, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যম সবখানে এখন আলোচনার কেন্দ্রে চান্দিনার নির্বাচন। এই আসনটিতে ভোটারদের ভাবনা তুলে ধরতে মাই চান্দিনাতে যুক্ত আছি আমি সুহেল রানা। বিস্তারিত দেখাবো প্রতিবেদনে।
জিয়াউর রহমান যখন বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে তখন আমরা তখন থেকে বিএনপি করি। বিএনপি করার পরে রেজাউল সাহেব আমাদের বিএনপি ছিল, থাকার পরে আমাদেরকে এতিম করে উনি চলে গেছে। যাওয়ার পরে খুরশিদ চেয়ারম্যান উনি আমাদের তত্ত্ব তালাশ নিয়ে আমাদের হাল ধরছে। হাল ধরার পর আমরা বিএনপি চান্দিনার ভিতরে বিএনপির কিছু কথাবার্তা বলার মতো আমাদের ক্ষমতা ছিল। উনি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে শাওন সাহেব আসছে, ওনার ছেলে আসার পরে উনি আমাদেরকে মানে আগলাইয়া রাখছে, সহযোগিতা করছে, সব কিছু করছে। আমরা বিএনপি করছি, এখন আমরা বিএনপিতে আছি।
সব কিছু উলট পালট চলতেছে, শাওন চলতেছে একদিকে, রেদওয়ান সব চলতেছে আরেকদিকে, ঠিক আছে, জমা চলতেছে আরেকদিকে। আমরা ওখানে এটা কোনো ইয়া বুঝতে পারতাছি না। সাধারণ পাবলিক আমরা সাধারণ বাজে আছি।
সংসদে যাওয়ার যোগ্যতা ডক্টর রেদওয়ান আহমেদ সাহেব, তার শিক্ষা দীক্ষা, পুরানা মন্ত্রী এমপি, ওই হিসাবে তার রাস্তাঘাট অল ক্লিয়ার আছে। তাছাড়া আমরা মনে করি সে এখন ধানের ছড়া নিয়ে আসছে, তাহলে আমাদের জন্য ছড়ার গৌরবটাই বেশি। তাই আমি মনে করি ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে দেশ বড়। যারা ব্যক্তির পাগল তারা ব্যক্তি নিয়ে নাচুক, আর যারা দলের পাগল তারা দল নিয়ে নাচবে।
বর্তমানে চান্দিনাতে বিএনপির সমমনা দলগুলোর মানে প্রেক্ষিতে যে ডক্টর রেদওয়ান আহমেদ যেহেতু নতুন দলে যোগদান করছেন বিএনপি, উনি আগেও গিয়েছিলেন, এদের চান্দিনার এমপি ছিলেন চারবারের, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেহেতু বলছে যে ঘরের ছেলে ঘরে ফিরছে, তার মানে আমরা এই চান্দিনাবাসী কি করি, সবার পক্ষ থেকে দলমত নির্বিশেষে আমরা রেদওয়ান আহমেদকে চাই। আমরা রেদওয়ান আহমেদকে ধানের শীষে ভোট দিয়ে তারা ইনশাল্লাহ আগামী সংসদে দেখতে চাই।
এবারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চান্দিনার মূল আলোচনা কেন্দ্রে রয়েছেন এলডিপির মহাসচিব ও চারবারের সাবেক সংসদ সদস্য ডক্টর রেদওয়ান আহমেদের বিএনপিতে যোগদান এবং দলীয় মনোনয়ন পাওয়া ঘিরে শুরু হয়েছে নতুন আলোচনা। পাশাপাশি উপজেলা বিএনপির সভাপতি আতিকুল আলম শাওনের স্বতন্ত্র পাওয়া ঘিরে ভোটারদের মধ্যে দেখা দিয়েছে বিভক্ত মত। এই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো তরুণ ভোটারদের সঙ্গে, জানবো তাদের ভাবনা কি রয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে। আমরা একটু জানতে চাই, তরুণ ভোটার হিসেবে আপনাদের প্রত্যাশা কি রয়েছে, চান্দিনায় সংসদ সদস্য হিসেবে কে বিজয় লাভ করবে বলে আপনারা আশা করছেন?
আমি আসলে চান্দিনাতে বর্তমানে যারা প্রার্থী আছে এর মধ্যে 3-4 জন আছে, যেমন স্বতন্ত্র প্রার্থী শাওন সাহেব, আর ধানের শীষ থেকে বিএনপি থেকে রেদওয়ান আহমেদ, এরপরে জামাত থেকে মোশাররফ। আমি আসলে বর্তমানে জেনজি জেনারেশন, ইয়াং জেনারেশন, সেখানে মার্কা থেকে অথবা দল বেশি না একটা, আমি মনে করি চান্দিনাতে যোগ্য যে তাকে জনগণ অথবা তরুণ ভোট দিবে। তো আমি এই 4-5 জনের ভিতরে আসলে যোগ্য একমাত্র রেদওয়ান সাহেব বাদে আমি কাউকে যোগ্য দেখি না। উনি বিএনপি হোক অথবা ধানের শীষের হোক, আমি ওনার যোগ্যতা হিসাবে উনি চারবারের এমপি, দুইবারের সফল মন্ত্রী, উনি একজন বিজিএমের সভাপতি, ব্যবসায়িক, এবং এই চান্দিনাতে হাজারো শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, রাস্তাঘাট, পোল কাটবার সব কিছু আসলে রেদওয়ান সাহেব দ্বারাই সম্ভব হয়েছে। তো উনি যাতে একজন অভিজ্ঞ লোক, আমি চাই চান্দিনার একটা হাল ধরুক, একটা অভিজ্ঞ পার্সন, সে এমপি হবে। তো আমি একজন তরুণ ভোটার হিসেবে রেদওয়ান সাহেব একজন যোগ্য ব্যক্তি, তো যোগ্য ব্যক্তি হিসেবে আমি আমার ভোটটা ইনশাল্লাহ রেদওয়ান সাহেবকে দেবো।
আমরা তো রেদনরে ভালোবাসি, রেদনরে ভালো চাই, ওনারে আমরা চাই।
চান্দিনার ভিতরে আছে মাত্র রেদওয়ান সাহেব। রেদওয়ান সাহেব ছাড়া আমরা আর কোনো লোক দেখতেছি না যে এই লোক আছে এই দেশে কাজ করার কিংবা ইয়া করার। একটা যদি প্রাইমারি স্কুলের শিক্ষক নিয়ে যদি ঢাকা ভার্সিটিতে দেয় সে কিছু করতে পারবে, কিন্তু রেদওয়ান সাহেব তো সব আমেরিকা বলো, ইরাক বলো, ইরান বলো, ভারত বলো, সবার সাথে চলাফেরা, সব দেশের লোক আসছে, ওনার সাথে সাক্ষাৎ করছে, কথা বলছে। উনিরই তো আমরা চাই, ওনার মতো লোক দরকার চান্দিনা। আমরা এই লোককে চাই, ভালো লোককে আমরা চাই।
অভিজ্ঞ ও পরিচিতর কারণে একাংশ ভোটার ডক্টর রেদওয়ান আহমেদকে আবারও সংসদে দেখতে চান। ডক্টর রেদওয়ান আহমেদ আগে এমপি ছিলেন, এলাকায় উন্নয়ন করেছেন। অভিজ্ঞ মানুষ সংসদে গেলে এলাকার জন্য ভালো হবে। অন্যদিকে নারী পুরুষ নির্বিশেষে তরুণ ভোটারদের একটি বড় অংশ আতিকুল আলম শাওনের পক্ষে অবস্থান নিয়েছেন। তারা বলছেন, দীর্ঘ 17 বছর আওয়ামী লীগ সরকারের সময় চান্দিনার বিএনপিকে আগলে রাখতে গিয়ে শাওন একাধিকবার হামলার শিকার হয়েছেন, রাজনৈতিক মামলায় গ্রেপ্তার হয়ে কারাবরণ করেছেন। আমরা আতিকুল আলম শাওনকে সবসময় আন্দোলন সংগ্রামে মাঠে দেখেছি এবং পাশে পেয়েছি। দল তাকে মনোনয়ন না দিলেও তিনি যে মার্কা নিয়েই আসুন, ভোট আমরা তাকেই দেব।
ডক্টর রেদওয়ান আহমেদ হচ্ছে এলডিপি থেকে নবাগত উনি, আর আতিকুল আলম শাওন হচ্ছে বিএনপির মূল মানে গোড়া যেটাকে বলে উনি হচ্ছে এটা। কিন্তু হয়তোবা এইটা হাইকমান্ডের কি একটা নিয়ম জানি না, তবে আতিকুল আলম শাওনের সাথে এটা আসলে ঠিক হয় নাই। এটা আমরা সাধারণ ভোটার হিসেবে বলতে পারি আর কি, এটা ঠিক হয় নাই। এই আর হচ্ছে মূলত যেই মার্কায় নিয়ে আসুক আমরা আতিকুল আলম শাওনকে ভোট দেবো ইনশাল্লাহ।
করি বিএনপি। বিএনপি করে দেখে যে এরকম না যে মার্কাটা আপনি সারা বছর জেল কাটছে, দৌড়ে খাইছে, হয়রানি হয়েছে, বাড়ি করে থাকতে পারছে না, তার না দিয়ে যে আরেকজন দিয়ে নেবো তার আমরা এটা মাইনে নিতে পারি না। যারা কষ্ট করছে তারা মার্কা পাইতো না, আরেকজন না দিল মার্কাটা, যে আমরা মার্কার দেখে তো বুঝতাম না। এখন আমরা জনগণ ব্যক্তি হিসাবে ভোট দেবো, সেমন হিসাবে সুষ্ঠু নির্বাচন হইলে আমরা তারে ভোট দেবো, কেন্দ্রে যেতে পারলে, আর না পারলে তো নাই।
আমরা সুষ্ঠু চাই, আমরা সাহসকে ভোট দিতে আমরা প্রস্তুত ইনশাল্লাহ। এবং 50,000 ভোটে অন্তত রেদওয়ান সাহেব লোক পাশ করবো ইনশাল্লাহ।
লোক ভালো দেখে মানে সবাই হ্যাঁ যে এত বছর 17 বছর হ্যাঁ ধরে রাখছে, মানে বিএনপির ইয়ারা পুরা সংগঠন হ্যাঁ ধরে রাখছে। এই গতিকে মানে অনা সবাই হ্যাঁ সাপোর্ট করতেছে, বিএনপির মধ্যে হেতারে দিব, মানে ভোট সবার হেতা ভোট দিব শাওন সাহেবের, ব্যক্তি হিসেবে ভালো লোক।
আমরা যারা চান্দিনা থানাতে বসবাস করতেছি, বিগত 17 বছর যে এই দলটাকে আলগাইয়া রাখছে, হ্যাঁ, জেল জুলুম জরিমানা অন্যায় অত্যাচার সব কিছু সহ্য করে নিছে। আমরা কিন্তু তার নেতৃত্বে যারা বিএনপি করি, আমরা কিন্তু তার নেতৃত্বে কি করছি, তার সাথে গেছি, আন্দোলন করছি, সংগ্রাম করছি, সব কিছু করছি। এখন যদি দেখা গেছে হাইকমান্ড আইসা একটা কি সিদ্ধান্ত নিল, সেটা মনে করেন জনগণ এটা দেখবে না। জনগণ কাকে নিয়ে ভালোবাসছে, কে এই জনগণটা এতটা বছর নেতৃত্ব দিচ্ছে, জনগণ দেখতেছে সেটাই। এখন আপনারা যে কোনো জায়গায় যাইবেন, দেখবেন যে আতিকুল আলম শাওন সাহেব কি করছে এই বিগত 17টা বছর, সে তো নির্যাতিত হয়েছে, তার নেতা কর্মী এভরিথিং সবাই নেতৃত্ব, যারা অন্যায়ভাবে ইয়া হয়েছে তাদেরকেও সে ইয়া করছে, জেল জুলুম হয়েছে, যা হয়েছে সব কিছু সহযোগিতা করছে, ভালো কাজ করছে। এখন আমরা এককভাবে শাওন সাহেবকে আমরা চাই, শাওন সাহেব যে কোনো মার্কা নিয়ে আসুক, আমরা মার্কা হলো শাওন সাহেব, মার্কায় শাওন সাহেব, শাওন সাহেব যেটা নিয়ে আসবে সেটাই।
আমরা ইনশাল্লাহ আগামী 16 বছরের প্রতিশ্রুতি ওনার সাথে যেটা দিয়েছি ওনাকে আমরা ইনশাল্লাহ জয়যুক্ত করব। 80% ভোট আমরা ইনশাল্লাহ শাওন সাহেবকে দেবো ইনশাল্লাহ।
মার্কা কিছু বুঝি না, আমরা শাওন সাহেব চাই। এগুলো শাওন সাহেব যেদিকে যায় আমরা সেদিকে থাকবো।
মানুষের ফ্যাটের ফেল চাইছে, ফিডের ফেল চাইছে, মানুষের আর্থিক অবস্থার ফেল চাইছে, তাকেই আমরা চাই। কেননা স্বতন্ত্রতে দাঁড়াইলে এটা যাইবো না যাইবো হেড হচ্ছে পরের ব্যাপার। 15-16 বছর আমরা কোনো ভোট দিতে পারিনি, আমরা নিজেরাও যাইতে পারিনি, ভোট দিতে পারিনি। এখন আমরা চাই আমরা নিজে গিয়া আমাকে নিজের ভোট আমরা নিজে দেব।
এভাবে ভোটারদের মধ্যে অভিজ্ঞ নেতৃত্ব বনাম মাঠ পর্যায়ের সক্রিয় নেতৃত্ব, এই দুই ধারাকে কেন্দ্র করে স্পষ্ট বিভক্ত মতামত লক্ষ্য করা যাচ্ছে। তবে অনেক ভোটারই আশঙ্কা প্রকাশ করছেন, একই আসনে বিএনপির দলীয় প্রার্থী ও স্বতন্ত্র প্রার্থী থাকলে দলটির ক্ষতি হতে পারে। তাদের মতে বিএনপির ভেতরে ঐক্যর অভাব থাকলে ভোট বিভক্ত হয়ে যেতে পারে, যা অন্য দলগুলোর জন্য সুযোগ তৈরি করবে। বিশেষ করে এমন কিছু ভোটার আছেন যারা ইসলামী মূল্যবোধ ও আদর্শের ভিত্তিতে ভোট দিয়ে থাকেন, তারা নিজেদের পছন্দ অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারেন। চান্দিনায় জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস সহ একাধিক ইসলামী দলের প্রার্থী থাকায় ভোটের সমীকরণ আরও জটিল হয়ে উঠেছে। ধর্মভিত্তিক রাজনীতিতে আগ্রহ ভোটারদের একটি অংশ মনে করছেন এসব দল একটি নির্দিষ্ট ভোট ব্যাংক ধরে রাখতে সক্ষম হবে।
ইসলামিক দলের যে কোনো একজন প্রার্থী আসলে বা আমরা ইসলামিক দলকেই ভোট দেব।
ইসলামিক দলের যে আসে তাকে ভোট দেবো আর কি। ঠিক আছে, আমি আশা করি যে হাত পাকা আসবে, হাত পাকা আসলে আমি হাত পাকে ভোট দেবো।
আমরা ইনশাল্লাহ দাঁড়িপাল্লাই চিন্তা ভাবনা করছি, ইনশাল্লাহ দাঁড়িপাল্লাই আমরা ভোট দেবো ইনশাল্লাহ। তাদের নীতি নির্ধারণ খুব ভালো এবং ইসলামী মাইন্ডে তারা সংসদে তাদের কোরআনের আইন এবং বাস্তবায়ন করার জন্য তারা চেষ্টা করে, এই জন্য আমরা তাদেরকে
সব মিলিয়ে কুমিল্লা-৭ (চান্দিনা) আসনের নির্বাচন এবার শুধু দলীয় প্রতিযোগিতায় সীমাবদ্ধ নেই। বিএনপির অভ্যন্তরীণ ঐক্য, স্বতন্ত্র প্রার্থীর প্রভাব এবং ইসলামী দলগুলোর ভোট ব্যাংক সবকিছু মিলেই নির্ধারিত হবে চূড়ান্ত ফলাফল।
শেষ পর্যন্ত ভোটের দিন যদি কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, তাহলে সাধারণ মানুষ যে সিদ্ধান্ত নেবেন সেই রায় প্রতিফলিত হবে ব্যালটের বাক্সে, এমনটাই মনে করছেন সচেতন ভোটাররা। সোহেল রানা, মাই চান্দিনা।